ঢাকাতে জ্যা'ম শুধু আমারই কারণে হয়।
ছয় বলে কতবার ছয় মারা যায়?
6 বলে 2-3 বার 6 মারা যায়।
ঢাকাতে জ্যা'ম শুধু আমারই কারণে হয়। ঢাকাতে জ্যা'ম শুধু আমারই কারণে হয়। ঢাকাতে জ্যা'ম শুধু আমারই কারণে হয়। ঢাকাতে জ্যা'ম শুধু তোমারই কারণে হয়।
6 বলে কি আমি কি পারি না মনে করছেন আপনি?
জাস্ট আপনি তো প্রফেশনাল খেলোয়াড় না, খেলোয়াড় আপনি সেলিব্রিটি, আপনি সেলিব্রিটি, আপনি তো প্রফেশনাল।
আল্লাহ, তো এই 2 দিন আমরা প্র্যাকটিস করছি না, পড়াশোনা করেছি। না
সিক্সের সংকেত কি?
এরকম করে,
দুই আঙুল না?
না না এরকম করে উপরে দেখায়।
চারের সংকেত নো বল। নো বল কখন সংকেত?
নো বল মানে হোয়াইট বল এরকম কিছু জানি না, এটা জানি না, সরি।
নো বলের সংকেত কি? এই যে বললেন যে আপনি
এই তো দুই কদিন আগে নো বলের এটা কোশ্চেনটা আসে নাই তো।
হোয়াইট কখন? হোয়াইটের সংকেত
হ্যাঁ, ঠিক আছে।
হোয়াইট, হ্যাঁ ঠিক আছে, এই যে
না, না, ডেড বল, ডেড বলের সংকেত কি? ডেড বল
এটা জানি,
কখন ডেড বল হয়?
তাও জানি না। ডেড বল কি তাই?
নো বল কখন হয়?
নো বল
নো বল কখন হয়? যখন বলটা থেকে আরো অন্যদিকে চলে যায়, সেটা কি
কোথায় থেকে চলে?
বলটা মারার পর সাইড দিয়ে চলে যাবে।
সেটা নো বল
কোথায়? মাঠের বাইরে?
না না, যখন ব্যাট করছে তার পাশে দিয়ে যখন চলে যাবে নো বল।
তখন আর কোন ক্ষেত্রে নো বল?
নো বল তারপরে যদি আপনার একদম দাগের থেকে বাইরে চলে যায় সেটা নো বল হতে পারে।
আউট কখন কখন হয়?
আউট কখন কখন হয়? যদি ইয়েকে তিনটা স্ট্রাইক ওখানে মারে তখন, আর ক্যাচ ধরলে,
আর আর
আর হচ্ছে পায়ে লাগলে।
তাহলে আউট হয়
হ্যাঁ, বাম পায়ে লাগলে আউট হয় না?
কিভাবে?
হ্যাঁ, ও পেছনে ওই যে ইয়ে ক্যাচ ধরলে পেছনে, এটা কি কি বলে ভুলে গেলাম। আচ্ছা যাই হোক, এত কোশ্চেন ভাই, এটা পরীক্ষাতে নিয়ে এসছে নাকি আপনি? নো বল হলে ব্যাটসম্যান কয়বার সুযোগ পায়? 3-4 বার হতে পারে, সেটা জানি না ভাই।
নো বল।
প্রথমত নো বল আমি ঠিক মতো জানি না, নো বল আমি ঠিক মতো জানি।
আমি খেলোয়াড়,
আমি খেলোয়াড়, খেলোয়াড় না খেলোয়াড় নি। আমি গুড প্লেয়ার, আমি গুড খেলি অ্যান্ড গুড খেলি বলছি, আমি ভালো খেলি অ্যান্ড আমি ভালো ব্যাটিং করি, আমি ভালো খেলবো এবং সেটা দেখা দিব। Thank you.
না। আজকে দেখলাম যে প্রস্তুতি
কিন্তু আজকে বল করে ভালো লাগছে, কারণ আউট করতে পারছি। আমাদের মেম্বারদের মধ্যে কাউকে আউট করছি, ভালো লাগছে।
কয়বার ছয় মেরেছেন?
ছয়বার ছয় মারি নাই, দুই পারছি, দুই।
ছয় বলে কতবার ছয় মারা যায়?
6 বলে 2-3 বার 6 মারা যায়,
তার বেশি মারা যায়?
যায় কিন্তু মারা কঠিন হয়ে যায়, আবার নাহলে দেখা যাবে ক্যাচ ধরে যাবে। এই জন্য সবসময় সবাই সিরিয়াসলি 6 বারবার মারে না।
আমি বলতে ছয় বলে কি ছয়টা ছয় মারা যায় নাকি?
6 বলে 6টা 6 মারা, হ্যাঁ যদি পারে তাহলে 6টা 6 মারতে পারবে
বেশিও মারা যায়,
বেশি
না, বেশি কেন মারবে, 6 বলই তো
সাতটা মারা যায়
না।
মারা যায়, মারা যায়।
যদি নো বল হয়?
হ্যাঁ আরে ভাই, নো বল তো প্রথমে বলছে আমি পারি না।
নো বল হলে তো সাতটা হয়ে যায়।
আমার নাম কর্নিয়া।